নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার। চলে আসলাম Arati Rannaghor ইঁচড়ের রেসিপি নিয়ে। আমি আজকে অনুষ্ঠান বাড়ির মতন ইঁচড় রান্না করে দেখাবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। তা চলুন কিভাবে রান্না করি সঙ্গে থাকুন। ইঁচড়টা আমি কেটে নিলাম। আমি অর্ধেকটা ইঁচড় রান্না করব। অনেকে ইঁচড় কেটে জলের মধ্যে রাখে, কিন্তু আমি জলের মধ্যে রাখবো না। জলের মধ্যে রাখলে সারা পাত্তরে আঠা জড়িয়ে যায়, তখন ভীষণই সমস্যার মধ্যে পড়তে হয়। আমি জলেও রেখে দেখেছি, কিন্তু জলে রাখলে পরে আঠা একদম ভীষণ বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। তাই আমি আঠা এইভাবে কেটে নিয়ে মুছে নেব। সবথেকে বেশি সুবিধা হয় এই আঠাগুলো যদি এইভাবে মুছে নেওয়া হয়। দিয়ে আমি পলিথিনটা উল্টিয়ে দিলাম, এর মধ্যে আঠাটা থাকলো। আবার যদি আঠা বেরোয় তাহলে আমি মুছে নেবো। হাতে তেল মাখিয়ে নিয়েছি, বটিতেও তেল মাখিয়ে নিয়েছি আগেও, আমি আবারও নেব। কেটে নেব। আমি সবুজটা ভালো করে ফেলে দিলাম। দিয়ে আমি এবার টুকরো করে কেটে নেব। ছুলে নিলাম। বড় বড় করে করে কেটে নিলাম।
কাটতে কাটতে যদি আবারও আঠা বেরিয়ে যায়, আমি আবারও পলিথিন দিয়ে মুছে নেব। আর গায়ে একটু তেল মাখিয়ে নিলাম, তাহলে হাতে আঠাটা লাগবে না। জলে ফেলার থেকে অনেকই ভালো হয়। বুকোটা এইভাবে ফেলে দেবো। আমি একটু বড় বড় পিচই করছি, একটু বড় বড় করে নিলাম। হ্যাঁ, আচ্ছা, আমার কাটা রেডি। দেখুন দেখুন, আঠাই কোনো সমস্যা হলো? কত সুন্দর করে কেটে নিলাম, হাতেও লাগলো না, বটিতে সামান্য একটু লেগেছে, ও উঠে যাবে। আর কিন্তু জলে ফেললে সমস্ত পাত্রে আঠা আঠা হয়ে যায়, ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। এইভাবে কাটবেন। প্রেশার কুকারে একটু জল দিয়ে দিলাম, দিয়ে জলটা একটু ফুটে উঠেছে। এবারে পরিমাণ মতন একটু লবণ দেবো, পরিমাণ মতন একটু হলুদ দেবো। এইবারে আমি ইঁচড়গুলো দিয়ে দেবো। ইঁচড় আমি সব দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেবো। সব ইঁচড় কিন্তু একরকম সিদ্ধ হয় না, কোনোটা ইঁচড়টা খুবই জাল খায় আর কোনো ইঁচড় জাল খায় না। এই ইঁচড় কিন্তু আমার জাল খাবে না। দেখাচ্ছি আমি কটা সিটি দেব।
গ্যাস জ্বালিয়ে কড়াটা আমি বসিয়ে দিলাম। কড়াটা আমার ভালো মতন গরম হয়ে গেল। এবারে আমি সরিষার তেল দেবো। এবারে আমি আলু কটা ভেজে নেব। দিলাম আলু ভাজার মধ্যে একটু লবণ পরিমাণ মতন, দেবো সামান্য একটু হলুদ। আলুটা আমি লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব। ভেজে নিয়ে আলু ভাজা তেলের মধ্যে আমি খানিকটা আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কটা তেজপাতা, আর দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ। এলাচগুলো আমি ফাটিয়ে ভিতর থেকে দানা বের করে দিয়েছি, উপরে খোসাটা আমি ফেলে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো। এলাচের এই খোসাগুলো গালে বাঁধলে খারাপ লাগে, ওই জন্যে আমি ফেলে দেবো। দানাগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর কটা জিরে দিয়ে দিলাম। দারচিনি, জিরে, এলাচ, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ আমি দিলাম। ইঁচড় আমার 1 কিলো। আমি আদা বাটা করে নিয়েছি পেঁয়াজটা। এবারে বড় চামচের 1 চামচ আদা বাটা, চায়ের বড় চামচের 1 চামচ রসুন বাটা। ছোটো চামচ হলে কিন্তু 2 চামচ করে হবে। কাঁচা মশলাগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। এইবারে স্বাদ মতন শুকনো লঙ্কার গুঁড়ো বড় 1 চামচের, জিরের গুঁড়ো বড় 1 চামচ, ধনিয়ার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জল দেবো। জলটা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে যেমন তরকারির স্বাদও বাড়ে, তেমন রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়।
দেবো একটু হলুদ কালার মতন, দেবো একটু পরিমাণ মতন লবণ, দেবো একটু স্বাদ হওয়ার জন্য চিনি। দিয়ে দেবো টমেটো। আমি ছোট সাইজে দুটো টমেটো দিলাম। দিয়ে দেবো খাসির চর্বি। চর্বিটা আপনারা কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন, আবার না দিলেও হবে। খাসির চর্বি দিয়ে আমি ভালো মতন কষিয়ে নিলাম। দেখুন বোঝাই যাচ্ছে। এইবারে আমি দিয়ে দেবো আলু ভাজাটা। আলু ভাজাটা আমি আগেই দিলাম, কারণ ইঁচড় তো আমার সিদ্ধ করা, আলু তো গলার দরকার আছে। এইবারে দিয়ে দেবো সিদ্ধ করা ইঁচড়। আমি জলটা ঝরিয়ে নিয়েছি, আমি দুটো ছিটে দিয়েছি, একদম গলে গেছে। এইবারে আমি দিয়ে দেবো ইঁচড়। আপনারা কেউ এই দেখুন কিভাবে গলেছে। ইঁচড় আপনারা আলাদা করে তেলে ভেজেও নিতে পারেন, কেউ যদি চান ইঁচড় ভেজে নেবেন তাও ভেজে নিতে পারেন। ভালোভাবে কষিয়ে নিলাম। এইবারে আমি একটু গরম জল দিয়ে দিলাম।
এইবারে আমি একটা ঢাকনা দিয়ে জল দিয়ে দিলাম, এটা ঢেকে দেবো। রেডি হয়ে গেছে ইঁচড়ের তরকারি, চর্বি দিয়ে ইঁচড়ের তরকারি। সামান্য একটু গরম মশলা দিলাম, কারণ গরম মশলা ফোড়ন দেওয়া রয়েছে, বেশি দিলে ঝাঁঝ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম ঘি, দিয়ে আবার আমি নামিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার ইঁচড়ের তরকারি চর্বি দিয়ে। দেখুন কেমন হয়েছে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।